আচ্ছা, প্রত্যেককে গুড ইভিনিং। আজকে আমি যে ক্লাসটা নিতে চলেছি সেটা হলো পিএসসি সিলেবাস থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত আরণ্যক। আরণ্যকের প্রশ্নোত্তর পর্ব আলোচনা করছি, পরের পর্ব। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রথম পরিচ্ছেদের প্রথম না পঞ্চম পরিচ্ছেদের দ্বিতীয় উপাধ্যায়ে কটি ঋতুর উল্লেখ আছে? উত্তর হবে দুটি, শীত ও বসন্ত। চলে যাচ্ছি পরের প্রশ্নে, মেলা কোথায় বসেছে? উত্তর হবে পাহাড়ের ঢালুতে চারিদিকে শালপলাশের বনের মধ্যে এই মেলা বসেছে। যে গ্রাম্য মেলার উল্লেখ আছে সেই মেলার কথা বলা হচ্ছে। মেয়েরা কোথা থেকে এসেছে? এখানে মেয়েরা কোথা থেকে এসেছে যদি প্রশ্ন আসে তাহলে হবে মহিষা বাড়ি, বারাড়ি, তিনটাঙ্গা, লক্ষ্মণটলিয়া, লক্ষ্মণিয়াটোলা, ভীমদাসটোলা, মহালিখারূপ ইত্যাদি জায়গাগুলো থেকে, এই জায়গাগুলোর কথা এখানে আছে, সেই জায়গাগুলো থেকে এসেছে। পরের প্রশ্ন, তরুণী বন্য মেয়েরা চুলে কি ফুল গুঁজে এসেছে? উত্তর হবে পিয়াল ফুল ও রাঙা ধাতব ফুল। পিয়াল ফুল আর রাঙা ধাতব ফুল। ধাতব ফুলগুলো কী রঙের ছিল? রাঙা ছিল, লাল রঙের। চলে যাচ্ছি পরের প্রশ্নে, পরীরা কখন জলকেলি করতে নামে? উত্তর হবে শরৎ বসন্তের দিনে জলকেলি করতে নামে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, যে সাবানের বাক্স, সাবানের বাক্স কিসের? উত্তর হবে সাবানের বাক্স হলো সস্তা জাপানি কি জার্মানি, জার্মানি হচ্ছে সাবানের বাক্স। চলে যাচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে মেলায় মেয়েরা কি কি কিনছে? মেলায় মেয়েরা কি কি কিনছে? উত্তর হবে মানে পুঁতির মালার কথা বলা হয়েছে, পুঁতির দানার মালা, খেলো যেগুলো, খেলো পুঁতির দানার মালা। তারপরে আছে তাদের সস্তা জাপানি কি জার্মানির সাবানের বাক্স, বাঁশি, আয়না, অতি বাজে এসেন্স, এইগুলো কিনছে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, মেলায় পুরুষেরা কি কিনেছে? পুরুষেরা এবার কি কিনছে? উত্তর হবে এক পয়সার কালি সিগারেট, এক পয়সার কালি সিগারেট, এটা একটা প্রশ্ন হতে পারে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, ছেলে মেয়েরা কি কিনছিল? উত্তর হবে তিলুয়া, রেউড়ি, রামদানার লাড্ডু ও তেলে ভাজা খাজা কিনছিল, এইগুলো কিনছিল। চলে যাচ্ছি পরের প্রশ্নে, চটের থলের ওপর কি কি বই সাজানো হলো?
চটের থলের ওপর কি কি বই সাজানো ছিল? উত্তর হবে হিন্দি গোলের কাউলি, লায়লা মজনু আর বেতাল পঁচিশি, আর এই ছিল, এইগুলো সাজানো ছিল। চলে যাচ্ছি পরের প্রশ্নে। বুক স্টল হোলির মেলা কোথায় বসতো? হোলির মেলা কোথায় বসতো? উত্তর হবে কড়ারি তিন টাঙায়। কড়ারি তিন টাঙায় হোলির মেলা বসতো। হ্যাঁ, আরেকটা হলো চটের থলির ওপর কি কি বই রাখা ছিল? হিন্দি গোলের কাউলি, লায়লা মজনু, বেতাল পঁচিশি আর হলো প্রেম সাগর, এইগুলো। আর হোলির মেলা কোথায় বসতো? উত্তর হচ্ছে কড়ারি তিন টাঙায়। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কাঁচা শালপাতায় ঠোঙায় কি কি বিক্রয় হচ্ছে? উত্তর হবে শুটকি মাছের শুটকি কুচো চিংড়ি ও লালসে পিঁপড়ের ডিম। শালপাতাতে লালসে পিঁপড়ের ডিম বিক্রি হচ্ছিল, তার সাথে শুটকি কুচো চিংড়ি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। এখানকার একটি প্রিয় সুখাদ্য কি? উত্তর হবে ওই লবটুলিয়া অঞ্চলে প্রিয় সুখাদ্য ছিল পিঁপড়ের ডিম। চলে যাচ্ছি পরের প্রশ্নে। এখানকার খাদ্যে কি কি আছে? উত্তর হবে কাঁচা পেঁপে, শুকনো কুল, কেঁদ ফল, পেয়ারা ও বুনো শীষ। কাঁচা পেঁপে, শুকনো কুল, কেঁদ ফল, বুনো শীষ আর পেয়ারা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। পাটোয়ারির ভাইয়ের নাম কি? পাটোয়ারির ভাইয়ের নাম হলো ব্রহ্মা মাহাতো। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ব্রহ্মা মাহাতো মেলার কে ছিল? ব্রহ্মা মাহাতো ছিল মেলার ইজারাদার। চলে যাচ্ছি পরের প্রশ্নে। মেলার একপাশে কার তাঁবু? মেলার একপাশে কার তাঁবু? উত্তর হবে ইজারাদার ব্রহ্মা মাহাতোর তাঁবু ছিল। ইজারাদার ব্রহ্মা মাহাতোর তাঁবু ছিল। আচ্ছা, পরের প্রশ্ন, শিশু এখানে কে ছিল? লোকটির কথা বলা হয়েছে, তো লোকটি কে ছিল? উত্তর হবে ব্রহ্মা মাহাতোর কোনো কর্মচারী ছিল। লোকটি ছিল ব্রহ্মা মাহাতোর কোনো কর্মচারী। লোকটির বয়স কত? যে লোকটির কথা বলা হয়েছে, বা এমনও আসতে পারে যে ব্রহ্মা মাহাতোর কর্মচারীর বয়স কত? উত্তর হবে 50-60 বছর বয়স। পরের প্রশ্ন, লোকটির চেহারার বর্ণনা দাও। উত্তর হবে গা খালি গা, রং কালো, মাথার চুল কাঁচা পাকায় মেশানো, রং ছিল কালো। চলে যাচ্ছি পরের প্রশ্নে। লোকটির সাথে কি ছিল? লোকটির সাথে কি ছিল? উত্তর হবে এক থলি পয়সা, বগলে একখানা খাতা। লোকটির নাম কি ছিল?
এক মানে লোকটির নাম কি ছিল? উত্তর হবে গিরিধারী লাল, গিরিধারী লাল। চলে যাচ্ছি পরের প্রশ্নে, গিরিধারী লালের বাড়ি কোথায়? উত্তর হবে করারি তিন টাঙা, করারি তিন টাঙায় বাড়ি। গিরিধারী লাল জাতিতে কি ছিল? গিরিধারী লাল জাতিতে ছিল গাঙ্গোতা, গাঙ্গোতা ছিল গিরিধারী লাল। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, কোন রিজার্ভ ফরেস্টের উল্লেখ আছে? উত্তর হবে মোহনপুরা রিজার্ভ ফরেস্ট। চলে আসি পরের প্রশ্নে, বাথানদারের নাম কি ছিল যে কাছারিতে বসে গল্প করছিল? বাথানদারের নাম ছিল নন্দকিশোর গোসাই, বাথানদারের নাম। আমরা এখানে অনেক চরিত্র পাচ্ছি যেগুলো কিন্তু এই উপন্যাসের অন্যতম চরিত্র এবং প্রধান প্রধান চরিত্র হিসেবেই ধরা হচ্ছে, প্রধান না হলেও পার্শ্ব চরিত্র। এই চরিত্রগুলোর কিন্তু অনেক কাজকর্ম দেখানো হচ্ছে, তারা কি করছে, তাদের জীবনযাপন কেমন, তাদের মাধ্যমে অনেক কিছু উপন্যাসে উঠে আসছে যেগুলো কিন্তু সত্যচরণ, যেগুলো কিন্তু সত্যচরণের সামনে আসছে, সত্যচরণ আরও উপলব্ধি করছে এবং সেইখানের যে জীবনযাপন, সে সত্যচরণের যে লবটুলিয়ায় থাকা এবং সেইখানের মানুষজনের সাথে মিশে যাওয়া, সব কিছুই উপন্যাসে আঞ্চলিকতার দিকটা যেমন উঠে আসছে, তাদের সম্পর্কে জানতে পারছি এবং বিভিন্ন চরিত্রগুলো কেমন হয় সেগুলো সম্পর্কে জানতে পারছি। দেখো, জঙ্গলে কি গাছ আছে? উত্তর হবে বড় বড় কুল গাছ। পরের প্রশ্ন, পথ দক্ষিণ দিক হইতে উত্তরে খাড়া। পথটা ছিল কোন দিকে খাড়া? দক্ষিণ দিক থেকে উত্তর দিকে খাড়া ছিল। উত্তর থেকে পূর্বে ঘুরে গেছে। কোন দিকে ঘুরে গেছে? উত্তর থেকে পূর্ব দিকে ঘুরে গেছে। সর্বত্রই একটানা অনুচ্চ শৈলমালা ছিল। তাদের ঢালুতে কিসের জঙ্গল ছিল? শৈলমালার ঢালুতে কিসের জঙ্গল ছিল? উত্তর হবে গোলগলি ও পলাশের জঙ্গল, গোলগলি ও পলাশের জঙ্গল। চলে যাচ্ছি পরের প্রশ্নে, অনুচ্চ শৈলমালায় কি কি ছিল? উত্তর হবে শৈলমালার ঢালুতে গোলগলি ও পলাশের জঙ্গল, উপরের দিকে শাল ও বড় বড় ঘাস ছিল, উপরের দিকে শাল ও বড় বড় ঘাস ছিল। চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো, পরের প্রশ্নে কি আছে? পাহাড়ে সাঁওতালরা কিসের জন্য আগুন দিয়েছে? পাহাড়ে সাঁওতালরা কিসের জন্য আগুন দিয়েছে? উত্তর হবে জুম চাষের জন্য, জুম চাষের জন্য আগুন দিয়েছে। দেখো, বাংলাদেশের নিকটেই জনহীন অরণ্য প্রান্তর ও শৈলমালাকে কার সৌন্দর্যের সাথে তুলনা করা হয়েছে? উত্তর হবে আরিজোনার পাথুরে মরুদেশ বা রোডেশিয়ার রুশ ভেল্টের সঙ্গে তুলনা করা হয়েছে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, মহালিখারূপের জঙ্গল শেষ হতে কত মাইল গিয়ে সীমানা শুরুর কথা বলা হয়েছে? উত্তর হবে 4 মাইল। মহালিখা রূপের জঙ্গল শেষ হতে 4 মাইল গিয়ে সীমানা শুরুর কথা বলা হয়েছে।
চলে যাচ্ছি দেখো পরের প্রশ্নে, রাত কটার সময় কাছারি পৌঁছানোর কথা বলা হয়েছে? উত্তর হবে রাত 9টার সময়। পরের প্রশ্ন, কাছারিতে কিসের শব্দ শোনা গেল? উত্তর হবে ঢোলের শব্দ। সরি, দেখো একদল লোক কোথায় এসে ঢোল বাজাচ্ছে? উত্তর হবে কাছারির কম্পাউন্ডে এসে ঢোল বাজাচ্ছিল একদল লোক। পরের প্রশ্ন আছে দেখো, কারা ঢোলের শব্দে লোকেদের ঘিরে দাঁড়ালো? উত্তর হবে কাছারির সিপাহী কর্মচারীরা। কাছারির সিপাহী কর্মচারীরা ঢোলের শব্দে লোকেদের ঘিরে দাঁড়ালো। ঠিক আছে, আচ্ছা আজকে এই পর্যন্তই। পরের পরিচ্ছেদের আলোচনা বা যতটুকু বাকি থাকছে সেই আলোচনা পরের ভিডিওয়ে আমি করে দেব। আশা করছি তোমাদের ক্লাসগুলো ভালো লাগছে। ভালো লাগলে নিশ্চয়ই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকন দিয়ে রাখতে ভুলবে না, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, কমেন্ট বক্সে জানাও কেমন লাগলো ক্লাসগুলো। আজকের ক্লাস এই পর্যন্তই। Thank you, thank you so much.